একাদশ খণ্ড সপ্তম পরিচ্ছেদ ঈশানের বাটিতে পুনরাগমন ঠাকুর ভক্ত সঙ্গে ঈশানের বাটিতে ফিরিলেন সন্ধ্যা হয় নাই ঈশানের নিচের বৈঠকখানায় আসিয়া বসিলেন ভক্তেরা কেহ কেহ আছেন ভাগবতের পণ্ডিত ঈশান ঈশানের ছেলেরা উপস্থিত আছেন শ্রীরামকৃষ্ণ সহাস্যে শশধরকে বললাম গাছে না উঠতে এক কাঁদি আরও কিছু সাধন ভজন করো তারপর লোক শিক্ষা দিও ঈশান সকলেই মনে করে যে আমি লোক শিক্ষা দিই জোনাকি পোকা মনে করে আমি জগৎকে আলোকিত করছি তা একজন বলেছিল হে জোনাকি পোকা তুমি আবার আলো কি দেবে ও হে তুমি অন্ধকার আরও প্রকাশ করছো শ্রীরামকৃষ্ণ ঈসৎ হাস্য করিয়া কিন্তু শুধু পণ্ডিত নয় একটু বিবেক বৈরাগ্য আছে ভাটপাড়ায় ভাগবতের পণ্ডিতটিও এখনও বসিয়া আছেন বয়স সত্তর পঁচাত্তর হইবে তিনি ঠাকুরকে এক দৃষ্টে দেখিতেছিলেন ভাগবত পণ্ডিত শ্রীরামকৃষ্ণকে বলিলেন আপনি মহাত্মা শ্রীরামকৃষ্ণ সে নারদ প্রহ্লাদ সুখদেব এদের বলতে পারেন আমি আপনার সন্তানের ন্যায় তবে এক হিসাবে বলতে পারেন এমনি আছে যে ভগবানের চেয়ে ভক্ত বড় কেননা ভক্ত ভগবানকে হৃদয়ে বয়ে নিয়ে বেড়ায় ভক্ত মোরে দেখে হীন আপনাকে দেখে বড় যশোদা কৃষ্ণকে বাঁধতে গেছিলেন যশোদার বিশ্বাস আমি কৃষ্ণকে না দেখলে তাকে কে দেখবে কখনো ভগবান চুম্বুক ভক্ত ছুঁচ ভগবান আকর্ষণ করে ভক্তকে টেনে লন আবার কখনও ভক্ত চুম্বুক পাথর হন ভগবান ছুঁছ হন ভক্তের এত আকর্ষণ যে তার প্রেমে মুগ্ধ হয়ে ভগবান তার কাছে গিয়ে পড়েন ঠাকুর দক্ষিণেশ্বরে প্রত্যাবর্তন করিবেন নিচের বৈঠকখানায় দক্ষিণ দিকের বারান্দায় আসিয়া দাঁড়াইয়াছেন ঈশান প্রভৃতি ভক্তেরাও দাঁড়াইয়া আছেন ঈশানকে কথাচ্ছলে অনেক উপদেশ দিতেছেন শ্রীরামকৃষ্ণ ঈশানের প্রতি সংসারে থেকে যে তাকে ডাকে সে বীর ভক্ত। ভগবান বলেন যে সংসার ছেড়ে দিয়েছে সে তো আমায় ডাকবেই আমার সেবা করবেই তার আর বাহাদুরিকে সে যদি আমায় না ডাকে সকলে ছিছি করবে আর যে সংসারে থেকে আমায় ডাকে বিষ্মন পাথর ঠেলে যে আমায় দেখে সেই বাহাদুর সেই বীর পুরুষ ভাগবত পণ্ডিত শাস্ত্রে তো ওই কথাই আছে ধর্ম ব্যাধের কথা আর প্রতিব্রতার কথা তপস্বী মনে করেছিল যে আমি কাক আর বককে ভস্ম করেছি অতএব আমি খুব উঁচু হয়েছি সে প্রতিব্রতার বাড়ি গিয়েছিল তার স্বামীর উপর এত ভক্তি যে দিন রাত স্বামীর সেবা করত স্বামী বাড়িতে এলে পা ধোবার জল দিত এমনকি মাথার চুল দিয়ে তার পা পুঁছে দিত তপস্বী অতিথি ভিক্ষা পাওয়ার দেরি হচ্ছিল তাই চেঁচিয়ে বলছিল যে তোমাদের ভালো হবে না প্রতিব্রতা অমনি দূর থেকে বললে এ তো কাকিব কি ভস্য করা নয় একটু দাঁড়াও ঠাকুর আমি স্বামীর সেবা করে তোমার পূজা করছি ধর্মব্যাধের কাছে ব্রহ্মজ্ঞানের জন্য গেছিল বেদ পশুর মাংস বিক্রি করত কিন্তু রাত দিন ঈশ্বর জ্ঞানে বাপমার সেবা করত যে ব্রহ্মজ্ঞানের জন্য তার কাছে গিয়েছিল সে দেখে অবাক ভাবতে লাগল এ বেদ মাংস বিক্রি করে আর সংসারী লোক এ আবার আমায় কি ব্রহ্মজ্ঞান দিবে কিন্তু সেই বেদ পূর্ণ জ্ঞানী ঠাকুর এইবার গাড়িতে উঠিবেন পাশের বাড়ির দরজায় আছেন ঈশান ও ভক্তেরা কাছে দাঁড়াইয়া আছেন তাহাকে গাড়িতে তুলিয়া দিবেন ঠাকুর আবার কথাচ্ছলে ঈশানকে উপদেশ দিতেছেন পিঁপড়ের মতো সংসারে থাকো এই সংসারে নিত্য অনিত্য মিশিয়ে রয়েছে বালিতে চিনিতে মিশানো পিঁপড়ে হয়ে চিনিটুকু নেবে জলে দুধে একসঙ্গে রয়েছে চিদানন্দ রস আর বিষয় রস হংসের মতো দুধটুকু নিয়ে জলটি ত্যাগ করবে আর পানকৌটির মতো গায়ে জল লাগছে ঝেড়ে ফেলবে আর পাকাল মাছের মতো পাকে থাকে কিন্তু গা দেখো পরিষ্কার উজ্জ্বল গোলমালে মাল আছে গোল ছেড়ে মালটি নেবে ঠাকুর গাড়িতে উঠিয়া দক্ষিণেশ্বরে যাত্রা করিতেছেন